আমি জানি না আমার এই কান্না, আমার এই কথাগুলো কেউ শুনবে কিনা।
আচ্ছা আচ্ছা, আপনি কান্না করবেন না ভাই।
যদি সবাই একটু সহযোগিতা করতো তাহলে তো আমার এই কিডনিটা বিক্রি করতে হতো না রে ভাই। আমি তো কিডনিটা বিক্রি করতে চাই না, আমি তো বাঁচতে চাই। কেউ যদি একটু সহযোগিতা করতো তাহলে আমিও তো এই অবস্থায় বুঝতে পারতাম।
আচ্ছা, হসপিটাল থেকে ফিরে দিছে কেন ভাইয়া? কি বলে তারা?
বলছে তুমি তো নিজে অসুস্থ, তোমার কিডনি বের করলে তো তুমি মারা যাবে।
হ্যাঁ, তা আপনি তো নিজেই তো অসুস্থ, আপনি কিডনি বিক্রি করবেন কিভাবে?
বেঁচে থাকার ইচ্ছা তো সবারই ভাই, কতই বা বয়স হয়েছে, আমি তো বাঁচতে চাই ভাই। আমিও তো আপনাদের মতো হাসতে চাই, হাঁটতে চাই।
কি এটা? আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, কি এটা?
আমি কিডনি বিক্রি করার জন্য এটা আমি বের করে লাগাইছি, আমার কিডনি দুটো বিক্রি করে দেবো ওই জন্য।
দুইটা বিক্রি করবেন? কার কিডনি?
আমার নিজেরই দুটো কিডনি আমি বিক্রি করে দেবো।
আপনার নিজের? কি বলে এটা ভাই? কি বলে? কি লেখা আছে এখানে দেখেন তো?
আমি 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 এটা পড়া দেখছি, দেখে মানে নিজে নিজে অনেকক্ষণ দাঁড়িয়ে আছি।
আচ্ছা, মানে এটা কখনো দেখেছেন আপনি যেভাবে রাস্তায়?
না, আমি কখনো দেখি নাই, এটাই প্রথম।
ভাই আপনি কি রাস্তায় কিডনি বিক্রি করবেন নাকি?
রাস্তাতে এখন কিডনি বিক্রি করা ছাড়া বুদ্ধি নেই। আমি হসপিটালে যে হোক, এখন আমাকে তো যে কারো মাধ্যমে যাইতে হবে। আমি আমার কিডনি দুটো বিক্রি করে দিব যাতে করে আমি আমার বাবার চিকিৎসা করতে পারি। কারণ আমার বাবার দুটি কিডনি নষ্ট হয়ে গেছে।
চাবিটা ধরো তো।
কারণ যে বাবা আমাকে চিকিৎসা করে 23 সালে আমার অ্যাক্সিডেন্ট হয়, সে আমাকে চিকিৎসা করে তার সর্বোচ্চ বাড়ি ভিটা সব বিক্রি করে দিতে পারে।
না সব ঠিক আছে, কিন্তু এটা কেমন কথা?
কিন্তু সেই বাবার জন্য
আপনি এখানে কিডনি বিক্রি করছেন, আমি ফুয়েল পাম্প থেকে বের হওয়ার সময় আপনাকে দেখলাম যে আপনি এইখানে এইভাবে বসে আছেন। আপনার বাসা কোথায়?
আমার বাসা দিনাজপুর উত্তরবঙ্গে।
এখানে কোথায় থাকেন?
এখানে আমি সাভার সিআরপি হসপিটালের পাশে এসে ভর্তি ছিলাম ওখানে দীর্ঘদিন থেকে। চেক করার পরে ভালো হতে পারলাম না। এখন গতকাল রাত্রে বাড়ির থেকে ফোন আসলো, আমার বাবা অসুস্থ, মা অসুস্থ, বাবার দুটি কিডনি নষ্ট হয়ে গেছে। কারণ যে বাবা আমার জন্য এত কিছু করলো, আমাকে তার জন্য কিছু করতে হবে ভাই।
আপনি কি বাবার জন্য আপনার কিডনি বিক্রি করবেন?
হ্যাঁ ভাই, আমি আমার জাস্ট বাবার জন্য, আমি বাবার পাশে দাঁড়াবো ভাইয়া।
আপনি নিজেই তো অসুস্থ ভাই।
আমি নিজে অসুস্থ হলে কি হবে, কারণ আমার বাবাকে আমি চাই, আমি বাবার জন্য কিছু করতে চাই। আমি আমার বাবার সর্বশেষ জীবনের রক্তবিন্দু দিয়ে হলেও বাবাকে আমি বাঁচাতে চাই।
তা আপনি নিজে অসুস্থ, আপনি কিভাবে চলবেন? আপনার কি সমস্যা?
আমার তো মেরুদণ্ড ভেঙে গেছে, আমি আর কখনো হাঁটতে পারবো না।
আচ্ছা, তো আপনি যে কিডনি বিক্রি করতে চান ভাইয়া, তা আপনি কি হসপিটালে গিয়েছিলেন?
হসপিটালে গিয়েছিলাম, ওরা এই অবস্থাতে আমার কিডনি নিতে চায় না। এখন কি করবো ভাই? ওরা বলে তুমি অসুস্থ, তোমার কিডনি নিয়ে আমরা কি করবো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দেখি, এটা
এখন আমার এই পৃথিবীর মানুষের কাছে, আমার সকলের কাছে অনুরোধ, আমার কিডনি বেচা ছাড়া, শরীরে রক্ত বিক্রি করা ছাড়া আমার কিছু করার নেই ভাইয়া।
আপনার কিডনি তো কেউ নিবে না এই অবস্থায়, নিবে ভাই? সে নিজেই তো অসুস্থ।
জি
এটা কি আপনার গাড়ি?
হ্যাঁ, এটা আমার।
কি করেন আপনি এমনি, কি করেন?
এটা দিয়ে আমি পান সিগারেট এগুলো বিক্রি করি রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে, 100 টাকা যেটাই হয় সেটা দিয়ে আর কি আমি আমার ওষুধ, আমার চিকিৎসা।
আচ্ছা আচ্ছা ভাই, একটু একটু সাইডে আসেন, আমরা একটু সাইডে কথা বলি। আপনি একটু সাইডে আসেন, এদিকে আসেন।
আমি তো একা যেতে পারবো না ভাইয়া, আমাকে ঠেলে নিয়ে যেতে হবে।
আচ্ছা একটু ধরো তো, ধরো তো, আপনি একা যেতে পারবেন না? আচ্ছা একটু ধরেন, একটু সাইড আসেন, এদিকে আসেন। আরে লোকটা সে নিজেই অসুস্থ, দেখি ভাই একটু সরো। অথচ সে নাকি তার কিডনি বিক্রি করতে চায়, এটা কেমন ধরনের কথা? আপনি এভাবে ওপেন প্লেসে যে কিডনি বিক্রি করতে চান, আপনি যে পেপার নিয়ে নেমে গেছেন, কতটা ঠিক হচ্ছে এটা?
আমি ঠিক ব্যাঠিক কিছু বুঝি না। আমাকে আমার বাবার পাশে দাঁড়াতে হবে। আমার বাবার জন্য আমার কিছু করার মতো ক্ষমতা নেই। আমি অনেক চেষ্টা করতেছি, পারতেছি না।
আচ্ছা ঠিক আছে, আপনি
আমার বাবা যদি না থাকে আমাকে কে দেখবে ভাই বলেন? আমি হাঁটতে পারি না। আমার শেষ ভরসা আমার বাবা। সেই বাবার দুটি কিডনি নষ্ট করে হচ্ছে। গতকাল রাত্রে ফোন দিল ভাইয়া। আমার বাবা আমাকে অনেক দূর পড়াশোনা করাইছে। আমার দুর্ঘটনার পর সে বাবা তার জমি বিক্রি করে আমার চিকিৎসা করেছে।
কোন ক্লাস পর্যন্ত পড়ছেন ভাই?
আমি ডিগ্রি থার্ড ইয়ার পর্যন্ত পড়াশোনা করেছি কমার্স থেকে।
ডিগ্রি থার্ড ইয়ার।
তারপরে আমার দুর্ঘটনা হয় 23 সালে। আমার বাবা কৃষি মানুষ, কৃষক, সে রিক্সা চালায়। আমার মা যখন গতকাল রাত্রে ফোন দিয়ে বললো তোর বাবা অসুস্থ, আমার অবস্থা। এখন আমার শেষ ইচ্ছা আমি রক্ত বিক্রি করবো, নাহলে কিডনি বিক্রি করবো। আমি হসপিটালে গেছিলাম, তারা আমাকে ফিরিয়ে দিয়েছে অবস্থায় হুইল চেয়ার থেকে।
আচ্ছা
দেখছেন ভাই, হসপিটালে গেছে, ঠিক আছে, কিডনি বিক্রি করতে, মানে নেয় নাই, ঠিক আছে।
আচ্ছা, হসপিটাল থেকে ফিরে দিছে কেন ভাইয়া? কি বলে তারা?
বলছে তুমি তো নিজে অসুস্থ, তোমার কিডনি বের করলে তো তুমি মারা যাবে।
হ্যাঁ, তা আপনি তো নিজেই তো অসুস্থ, আপনি কিডনি বিক্রি করবেন কিভাবে?
আমি কি করবো ভাই, আমার বাবার চিকিৎসা করাতে হবে।
আপনি কিডনি বিক্রি করলে আপনি বাঁচবেন? আপনি বাঁচবেন? আপনি তো বাঁচবেন না।
আমি আমার জন্য চিন্তা করি না ভাই, আমি আমার বাবাই যদি না থাকে ভাই, আমার পাশে কে দাঁড়াবে বলেন? আমি একা ঘরে উঠতে পারি না, চলতে পারি না, গোসল করতে পারি না, একা আমি কিচ্ছু করতে পারি না ভাই। এই যে কেউ আমাকে নামাইলে নামতে পারি, কেউ গাড়িতে উঠাইলে উঠতে পারি, সেই বাবা আমার পাশে থাকে সবসময়। সেই বাবাই আমার অসুস্থ,
আপনার বাবার কি হয়েছে?
তার দুটি কিডনি নষ্ট হয়ে গেছে। ডাক্তার বলে দিয়েছে সে বেশি দিন বাঁচবে না, তার চিকিৎসা করাতে হবে। আর আমার বাবা আমার জন্য তার জমি ভিটে বিক্রি করে আমার পিছিয়ে 19 লাখ টাকা শেষ করছে একটা সে সর্বশান্ত হয়ে গেছে। এই আমার গাড়িটা দেখতেছে, সাভারে এক বড় ভাই আমাকে কিনে দিয়েছিল সেকেন্ড হ্যান্ড গাড়ি, সেটাতে আমি পান সিগারেট বিক্রি করি সারাদিনে 150 টাকা 100 টাকা। অনেকেই আছে আমার কাছে এসে খায়, রিক্সার ড্রাইভারেরা, কেউ আসে একটা সিগারেট খায়, অনেকের মুখের দিকে তাকায় থাকে, কেউ আমার কাছ থেকে নেয় কেউ নেয় না ভাই। আমার ইচ্ছে ছিল অন্তত সারাদিনে 500-1000 টাকা বিক্রি করবো, অন্তত সেটা আমি জানেন না, আমি প্রতি মাসে আমার বাবাকে আমি 500 করে টাকা দিতাম এখান থেকে। আমি নিজে একবেলা খেতাম না, কিন্তু বাড়িতে দিতাম। কিন্তু সেই বাবা আজ মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। আমি কি করবো বলেন? আমার দেশে বাড়িতে আমার বাবা মার পাশে দাঁড়ানোর কেউ নেই আমি ছাড়া, কারণ তারা পড়াশোনা করাইছিল আমাকে তাদের পাশে দাঁড়ানোর জন্য। কিন্তু আমি যখনই আমার জীবনটা আশার আলো ফুটে তখনই আমি ভেঙেছি ভাই। এখন আপনারা আমাকে যাই কিছু বলেন না কেন ভাই, আমার এই জীবনটার কোনো মূল্য নেই যদি আমার বাবার পাশে আমি না দাঁড়াতে পারি। বেঁচে থাকার ইচ্ছা তো সবারই ভাই, প্রতিভা বয়স হয়েছে, আমি তো বাঁচতে চাই ভাই, আমিও তো আপনাদের মতো হাসতে চাই, হাঁটতে চাই, আমি তো মরতে চাই না ভাই।
ভাই কি বলেন,
আমিও তো একজন মানুষ ভাই। আমার কত বছর বয়স হয়েছে, আমি ডিগ্রি থার্ড ইয়ারে একজন পড়াশোনা করা ছিল, আমি কমার্স থেকে ফার্স্ট ক্লাস জিপিএ 5 করা ছাত্র ভাই। আজ আমার এই অবস্থা 23 সাল থেকে। আমি এখন চিকিৎসা করবো সে পরিস্থিতিতেও নাই, আমি থেরাপি নেবো ভালো কিছু করবো সেটাতেও নাই। এখন আমার যে বাবা আমার পাশে দাঁড়াবে সে বাবা অসুস্থ, আমি কার উপর ডিপেন্ড করবো ভাই বলে? আমি বাঁচতে চাই, আমার বাবাকেও বাঁচাতে চাই। এখন আমার কিডনি বিক্রি করে ছাড়া অন্তত একটা হোক দুটা হোক বিক্রি করে হলো আমি আমার বাবাকে বাঁচাতে।
100 টাকা 200 টাকা এত কিছু হবে না। আচ্ছা ঠিক আছে, আপনি কাঁদবেন না ভাইয়া, শোনেন শোনেন, আপনার বাবা অসুস্থ, আমি বুঝতে পেরেছি যে আপনার বাবার ঋণ আপনি শোধ করতে চাচ্ছেন।
প্রায় 19 লাখ টাকার মতো শেষ করছে।
হ্যাঁ,
আমার বাবা অনেক তো দারিদ্র মানুষ, সে অটো রিক্সা চালাইতো, সেটা দিয়ে আমাকে পড়াশোনা করেছে। আর সে বাবা এখন গাড়ি নিয়ে বেরোতে পারে না, সে হসপিটালে শুয়ে আছে।
কোথায় আপনার বাবা কোথায় আছেন, কোন হসপিটাল?
আছে রংপুর মেডিকেলে আছে।
রংপুরে।
হ্যাঁ, মেডিকেলে আছে।
আচ্ছা, তারপর কি অবস্থা তার এখন?
এখন সে আইসিইউতে আছে, তার অবস্থা বিকট খারাপ। আম্মা গতকাল রাত্রে ফোন দিয়েছে, তোর বাবাকে শেষ দেখা দেখে। আমি কিভাবে যাবো বলেন? আমাকে নিয়ে যেতে হলে আমার বাবা নিয়ে যেত, আমার মা ঢাকা শহর চেনে না, আমার বাবা আসতে পারতেছে না। এখন আমি বলছি দোয়া করো আমি যেভাবে হোক যাবো, আমার কাছে তো টাকা পয়সা কিছুই নেই, আমি যে কি করবো, আমার কোনো জায়গা নেই ভাই, কোথাও যাওয়ার জায়গা নেই।
আপনার বাবার চিকিৎসা করতে কেমন কি খরচ হবে, কত টাকার প্রয়োজন?
আমার বাবার চিকিৎসা করতে প্রায় 3-4 লাখ টাকার মতো খরচ হবে। বিশেষ করে আমার এই অবস্থার কারণে আমার বাবা অসুস্থ, আমি আমার বাবার জন্য দায়ী।
কারণ আমি যখন থেকে অসুস্থ হয়েছি 23 সাল থেকে, তখন থেকে আমার বাবা প্রতি মাসে মাসে অসুস্থ হয়ে যায়। কারণ আমার দিকে তাকালে আমি এই জন্য আমার বাবাকে ছেড়ে, দিনাজপুরে ছেড়ে আমি এখানে চলে আসছি, যাতে আমার বাবা আমাকে দেখতে না পারে, আমার এই কষ্টের জীবন যেন সে দেখতে না পারে।
আচ্ছা আচ্ছা,
আমি একটা জীবন্ত লাশের মতো ভাই, জানেন আপনি, আমি রাত্রে ঘুমাইতে পারি না, শুইতে পারি না, আমার গোটা পেটটা সার্জারি করা, প্রতিনিয়ত জ্বলন্ত আগুনের মতো আমার এই গোটা শরীরটা ব্যথা, আমার এই মেরুদণ্ড ভেঙে গেছে,
আপনার সমস্যাটা কোথায় ভাই? কি হয়েছিল আপনার? দেখেন ভাই, কিভাবে কি ভাই, কিভাবে ভাঙলো আপনার মেরুদণ্ড? ও আচ্ছা আচ্ছা, এই পাশে যে,
গাড়ির চাকা উঠে গেছে, এখানে ভাঙার পরে আমার প্যারালাইসিস হয়ে যায় 23 সালে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সেলাই এরিয়া আছে।
এটা পুরোটাই অপারেশন করা ভাই। আমি জন্মগতভাবে এমন না, আমি আপনাদের মতো এমন ছিলাম, আমিও ভার্সিটিতে যেতাম।
আরে
কে আমাকে একটু সহযোগিতা করবে? আমি আমার বাবার পাশে দাঁড়াতে পারবো, আমার চিকিৎসা।
এখন আপনি যে আপনার বাবার জন্য কিডনি বিক্রি করে দিবেন, আপনি তো বেঁচে থাকবেন না। ইভেন আপনি যেই কাজ করেন আপনার বাবা জানে এটা করতেছেন আপনি?
আমার বাবা জানুক না জানুক, সে জানে কিনা আমি জানি না,
আপনার বাবা জানলে তো কষ্ট পাবে যে তার জন্য আপনি তার কিডনি বিক্রি করে দিচ্ছেন।
আমি জানি কষ্ট পাবে, কিন্তু আমি যে কোনো মূল্যে আমার বাবাকে বাঁচাতে চাই।
এই হচ্ছে অবস্থা।
আপনারা দেখুন, আপনারা কতটা অসহায় হলে একটা ছিল তার বাবার, কারণ আমি তো পারতেছি না ভাইয়া। এই গাড়িটা বিক্রি করলে কোথায় হবে? আমি গাড়ি বিক্রি করে দিতাম,
না, এই গাড়ির আর কি দাম আছে, এতে কোনো দাম নেই, কিনবেও না কেউ।
কারণ এগুলাতে হবে না। আমি কারণ এই গাড়িটা আমাকে সকাল সন্ধ্যা আমি মানুষের সামনে আসি, পান বিক্রি করি, চা বিক্রি, সিগারেট বিক্রি করি, আমি চলি।
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে, এটা রাখেন আপনি। এখন আপনাকে তো দেখলাম এই অবস্থা, এমন একটা অবস্থা আপনার, কি বলবো আপনাকে তো কিছু বলার নেই ভাই। আপনার কথা শুনে, আপনার অবস্থা দেখে পুরো মানে থমকে গেছি আমি। একটা মানুষ কতটা অসহায় হলে তার কিডনি বিক্রি করতে চায়। আচ্ছা আপনি কাঁদবেন না, কাঁদবেন না, ব্যবস্থা একটা হবে, আল্লাহর কাছে হেল্প চাইবেন। বিপদ যে দিছে সে উদ্ধার করবে আপনাকে ভাই। কি বলবো আর কিছু বলার নেই আমার।
থেকে ভাই দুজন আসছে, আল্লাহর ইচ্ছা, আল্লাহর নিয়ম।
হ্যাঁ আপনি হেল্প চাইবেন আল্লাহর কাছে।
পাশে দাঁড়াইছে, আমি তো 5 মিনিট দাঁড়াইছি, আমি খালি আপনার দেখতেছি এই ব্যানারটা 5 মিনিট থেকে দেখে দেখ, পরে ভাই নামলো,
আমি হচ্ছে হ্যাঁ ফুয়েল পাম্প থেকে বের হওয়ার সময় আমি দেখলাম ব্যাপারটা, তো মানে কিডনি বিক্রি করতে চাই আমি কখনো লাইফে দেখিনি, আমি ভিডিওতে দেখেছি কিন্তু বাস্তবে কখনো দেখিনি যে এরকম কিডনি বিক্রি করতে চাই এইভাবে মানে দাঁড়িয়ে ব্যানারটা নিয়ে। তো আজকে ফার্স্ট টাইম দেখলাম, দেখার পরে বিষয়টা আমারও মানে
আমারও মানে আমিও 5 মিনিট দাঁড়িয়ে আছি ওই জায়গায়।
ভাই এখন যেহেতু আপনার বাবার কিডনি দুইটাই নষ্ট হয়ে গেছে তাই না, আপনি তো সুস্থ আছেন, এখন যদি আপনার কিডনি আপনি বিক্রি করে দেন তাহলে আপনিই তো মরে যাবেন আর আপনার বাবাও তো মারা যাবে, তাহলে কেমনে কি হলো ভাই?
আমার বাবাকে আমি বাঁচাতে চাই, আমি নিজে বাঁচতে চাই ভাই।
আপনার কি মা আছেন?
আমার মা অসুস্থ, চরম অসুস্থ, সে নিজে চলতে পারে না।
আপনার মা অসুস্থ, মানে আল্লাহ বিপদ দিলে সব দিক থেকে দেয়।
আমার
সে লোকটার মেরুদণ্ডের হাড় নেই, ভেঙে গেছে, মা অসুস্থ, বাবা অসুস্থ।
আপনি জানেন না ভাই, সর্বশেষ আমি এমন অবস্থা হয়েছে, আমার প্রতি আমার কোনো দুঃখ ছিল না যে আমার বাবা অন্তত আমার পাশে থাকতে পারবে, সে আমাকে গোসল করা দিত। আমার বাবা আমাকে বাইরে যেতে চায় না, আমাকে নিয়ে যেত। 23 সাল থেকে আমার বাবা আমাকে সবসময়, সে আমাকে গোসল করা দিত, আমাকে খাওয়া দিত, সব কিছু করতো, সে আমাকে সবকিছু করতো। আর সে আমার পাশে নেই ভাইয়া।
আরে আচ্ছা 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 ভাই, আপনি কাঁদবেন না, কাঁদবেন না, আপনি কাঁদবেন না।
আমার বাবাকে বাঁচাতে চাই ভাই, আমি নিজে বাঁচতে চাই। আমি তো কারো কাছে হাত পাততে চাই নাই, কারো কাছে হাত পাতবো না দেখে আমি সিগারেট পান বিক্রি করি, যে আমি কারো কাছে কখনো হাত পাতবো না, কারো কাছে ভিক্ষা চাইবো না।
হ্যাঁ,
তাই আমি রোদ বৃষ্টি ঝড়ে, এই তো গত কয়েকদিন আগে আমি মেন রোডে সকলে উঠে যাচ্ছে রাস্তাতে, আর আমি বৃষ্টিতে ভিজে ভিজে পান সিগারেট বিক্রি করতেছি। তবু আমি কষ্ট পাই না ভাই, আমি নিজে কিছু করতে চাই, কিন্তু
আরে জি জি ভাই অবশ্যই। এই যে বৃষ্টি হচ্ছে, সে বলতে চাচ্ছে কি ভাই যে সবাই যে বৃষ্টি হলে সবাই তো দৌড়ে চলে যাচ্ছে, কিন্তু আমার এমন একটা অবস্থা যে আমি দৌড়ে যেতে পারছি না, আমার ভিজতে হচ্ছে রাস্তায়।
কারো জন্য কিছু করতে পারবো না।
মানে এর থেকে কষ্টের আর কিছু আছে? এখন আপনি কিডনি বিক্রি করতে গেলেও আপনার কিডনি কেউ নিবে না, যেহেতু আপনার অবস্থাই ভালো না, ঠিক আছে? আর আপনি দুইটা কিডনি বিক্রি করবেন, মানুষ একটা কিডনি বিক্রি করলে সে বাঁচে, কিছুদিন হলেও বাঁচে, দুইটা কিডনি বিক্রি করলে কেউ বাঁচে না। বুঝতে পারছেন ভাই? আপনার মা বাবার আপনি ট্রিটমেন্ট করাবেন বা তাদের ঋণ আপনি শোধ করবেন, সবই ঠিক আছে, কিন্তু আপনি এভাবে এটা করলে তো আপনি নিজে বাঁচবেন না ভাই। আপনার কি ভাই বোন আছে? আপনার বাবার কি আর কোনো সন্তান আছে?
আছে, ওরা আমার বাবা মাকে দেখে না, কারণ ওদেরকে ওরা যার যার মতো আলাদা হয়ে গেছে।
তারা কি ভালো, মানে সুস্থ শারীরিকভাবে?
না, আমার দু ভাই, এক বড় ভাই তার দুটি চোখ নেই, সে অন্ধ জন্মগত ভাবে।
আরে
ছোট ভাইটা সেও অন্ধ, তার দুটি চোখ নেই, সে চোখে দেখে না। আমার একটা বোন ছিল, তার বিয়ে হয়েছে, সে সবার ছোট। 23 সালে। এই তো আমার পরিবার। আপনারা বিশ্বাস না হয় উত্তরবঙ্গে খোঁজটা দেখেন। এই অসহায় ভাইটার কথা একটু মিথ্যা না, আল্লাহর কসম খেয়ে বলছি আমি ভাই, আমি
না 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 ভাই, আপনাকে আমরা অবিশ্বাস করছি না, অবিশ্বাস করছি না আপনাকে।
আর আপনি তো অসুস্থ,
আপনি কাঁদবেন না, কাঁদবেন না, প্লিজ কাঁদবেন না ভাই, ভাই আপনি কান্না করেন না,
কারণ আমি সুস্থ ছিলাম।
2023
আমার ইচ্ছে ছিল আমার ভাইয়ের পাশে দাঁড়াবো, মার পাশে দাঁড়াবো, বাবার পাশে দাঁড়াবো, পারলাম না ভাই।
আপনি কাঁদবেন না, আপনি কাঁদবেন না। আসলে
আপনি বিয়ে করছেন?
আপনার ওয়াইফ কোথায় ভাইয়া?
সে মানুষের বাড়িতে কাজ কাম করে,
কাজ করে। আচ্ছা ওই যে একটা টাকা দিচ্ছে একজন, আচ্ছা ওইটা রাখো।
বিভিন্ন জায়গাতেই করে রান্নার কাজ বিভিন্ন সময়।
তার মানে ওয়াইফের অবস্থা ভালো না, ঠিক আছে, মানুষের বাসায় কাজ করে। তার ইচ্ছা ছিল যে তার দুই ভাই যেহেতু জন্মগত অন্ধ, সে পড়াশোনা করে শেষ করে একটা ভালো জায়গায় গিয়ে সে তার মা বাবাকে এন্ড হচ্ছে ভাইদের দেখবে, তাই না ভাই? অথচ এই হচ্ছে তার ভাগ্য। ভাই আপনি অ্যাক্সিডেন্ট হয়েছেন কিভাবে?
আমার গাড়ির চাকা উঠে গেছিল পিছন মোটরসাইকেলে।
হ্যাঁ, কিসের, মানে কি গাড়ি? বাইকের? ডক্টর কি বললো আপনার এটার ব্যাপারে?
ডাক্তার চিকিৎসা করার পরে বলছে আর ভালো হবে না, আবার বলছে যদি উন্নত ট্রিটমেন্ট করতে পারো তাহলে ভালো হবে। আমি সুস্থ হতে পারবো কিনা জানি না, তবে
আচ্ছা আচ্ছা ভাই, এখন জি ঠিক আছে, আপনার সব কথা শুনলাম। আপনার ইচ্ছা ছিল যে আপনি পড়াশোনা শেষ করে ভালো কিছু করে আপনার বাবা মা ভাই বোনদেরকে দেখবেন আপনি, অথচ এমন একটা অবস্থা তার, এমন একটা পরিস্থিতি তার হয়েছে এখন যে এটাকে রাখেন আপনি।
আমি তাদের পাশে দাঁড়াবো। আমার
যে আপনি নিজেই এখন অচল।
আপনারা যেহেতু বলতেছে আমি কি করবো কন, এই পৃথিবীতে তো অনেক মানুষ আছে, প্রবাসী ভাইরা আছে, অনেক শিল্পপতি আছে, আমাকে কেউ যদি একটু একটু করে সাহায্য করতো তাহলে তো আমার বাবার পাশে দাঁড়াতে পারতাম, আমার চিকিৎসা করতে পারতাম। ভাইয়া আমি জানি না আমার এই কান্না, আমার এই কথাগুলো কেউ শুনবে কিনা।
আচ্ছা আচ্ছা, আপনি কান্না করবেন না ভাই।
যদি সবাই একটু সহযোগিতা করতো তাহলে তো আমার এই কিডনিটা বিক্রি করতে হতো না রে ভাই। আমি তো কিডনিটা বিক্রি করতে চাই না, আমি তো বাঁচতে চাই। কেউ যদি একটু সহযোগিতা করতো তাহলে আমিও তো এই অবস্থায় বুঝতে পারতাম। আপনারা দেখতে পাচ্ছেন আমি 5 সিগারেট বিক্রি করি, আমি নিজে ভিক্ষা করতে চাই না, আমি
পকেটে দিয়ে দে।
না না, ভিক্ষা ভিক্ষা তো করে না ভাই।
নিজে কিছু করতে চাই, কিন্তু পারতেছি না।
সে ভিক্ষা করে না, সে পান বিক্রি
সে
তার এই অবস্থা হওয়ার পরও সে ভিক্ষা করে না, সে নিজে মানে কিছু করে খেতে চায়।
ভিক্ষা করে না। এখন ওই ভাইয়ের জন্য আমরা মানে ই করতেছি যে 100 করে টাকা দিল বা 50 টাকা দিলে ও কিছু করতে পারবে। বলতেছি আমি এভাবে টাকা নিই।
ভাই ভাই আপনি আপনি রিল্যাক্স হন, রিল্যাক্স হন। আপনি অসুস্থ যাবেন তো, আপনি নিজে অসুস্থ, আপনি এই অবস্থায় আপনি এটা বিক্রি করতে আসছেন। এখন কি করতে পারি ভাই তার জন্য, যেহেতু আমার সাথে দেখা হয়েছে।
আপনারা একটা কিছু করেন যদি সম্ভব হয়।
আপনি কান্না করেন না ভাইয়া, আপনি কান্না করেন না। আপনি কান্না করলে আমাদের কষ্ট হয়। এখন কি একটা অবস্থা ভাই, এমন একটা অবস্থা যে আমাদের কাছেও এখন এই মুহূর্তে কিছু নেই। বুঝতে পেরেছেন যে আপনাকে কিছু দিয়ে হেল্প করবো। অবশ্যই আপনাকে 200, 100, 500 টাকা দিয়ে কিছুই হবে না। আপনার 200, 100, 500 টাকা কিছু হবে? কিছুই হবে না। এখন সেক্ষেত্রে কি করতে পারি আপনার জন্য বলেন?
আমি আপনাদের কাছে শুধু অনুরোধ জানাবো, আপনারা যেহেতু ভার্সিটিতে পড়াশোনা করেন, আপনারা শিক্ষা দীক্ষা করেন, আমিও তো একটু পড়াশোনা করছি, একটা স্টুডেন্টের পাশে আপনারা দাঁড়ান।
জি জি ভাইয়া।
আমি বাঁচতে চাই ভাই, একটা স্টুডেন্ট, আমি পারি না ভিক্ষা চাইতে, পারি না কারো কাছে সাহায্য চাইতে, কারণ আমার বিবেকে লাগে। আমি চাই এখনো আমার এই দু হাত দিয়ে আমি নিজে কিছু করতে। তাই আমি নিজে এটা বানিয়েছিলাম, নিজে সিগারেট কিনেছি, নিজে ইয়া করেছি, করে আমি সবার স্ট্যান্ডে প্রতিদিন আমি বিক্রি করি সকাল বিকাল। দেখেন সেটার কি কপাল খারাপ, আপনারা হয়তো হতবাক হয়ে যাবেন। আমার এখানে ঘা হয়েছে, ডাক্তার বলেছে ঘাড় অপারেশন করতে 1 লক্ষ টাকা লাগবে। আপনারা বিশ্বাস না হতে দেখেন, কারণ এই জায়গাগুলো অবশ্য আমি এই যে বসে আছি, আমি হয়তো বা এই যে জায়গাতে দেখেন ঘা হয়েছে, ওটা সার্জারি না করলে আমার পচে যাবে শরীরটা আগামী 1 মাসের মধ্যে ডাক্তার বলছে।
না না ভাই, আপনাকে বিশ্বাস করি, আপনাকে বিশ্বাস কেন করবো না, বিশ্বাস কেন করবো না ভাই? না না না, ঠিক আছে ঠিক আছে, থাক, ওটা নিচে নিচে ভিতরে। ভাই আপনাকে বিশ্বাস করি, আপনাকে বিশ্বাস করি বিধায় দাঁড়িয়েছে এখানে, ঠিক আছে?
এখন আমি কি করবো বলেন?
আপনাকে অবিশ্বাস করছি না
আপনারা ভার্সিটিতে পারেন না, যে যেখানে পড়ে, যদি আপনাদের সহযোগিতা করার মতো কোনো থেকে থাকে, দেশ দেশের বাইরে যারা ভিডিওটা দেখছে সকলে আমার পাশে এসে দাঁড়াবে। আল্লাহ দোহাই লাগে ভাই, এই ভাইটার দিকে তাকান ভাই, আপনারা তো অনেক টাকা শেষ করেন ভাই, একটু তাকান ভাই আমার দিকে ভাই, একটু তাকান।
ভাই। ভাই আপনার সাথে এমন অবস্থায় দেখা ভাইয়া এই মুহূর্তে, হ্যাঁ এই মুহূর্তে আপনাকে দেওয়ার মতো আমার কাছে কিছুই নেই, কিন্তু আপনার জন্য আমি করব ভাই, ভাই আপনার জন্য আমি করবো ইনশাআল্লাহ, করব, অবশ্যই করব।
আপনারা ভার্সিটির সকল ভাই আমার পাশে এসে দাঁড়ান।
আচ্ছা নাম্বারটা, ভাই নাম্বারটা কি বলে উঠাও। আমি ভাই মানে আমার লাইফে আমি এতটা অসহায় মানুষ কখনো দেখিনি।
আমিও দেখি না যে একটা ফ্যামিলিতে চারজন মানুষ ধরে
চারজন মানুষ ধরে অসুস্থ। ইভেন সে ছিল তার ফ্যামিলির মানে ভরসা, প্রতিটা পার্সনের হচ্ছে মানে ভরসা ছিল যে সে কিছু করবে, দেন তার দ্বারা তারা চলবে। কিন্তু তার দেখেন ভাগ্য কোথায় নিয়ে এসেছে যে সেও অ্যাক্সিডেন্ট করে তার মেরুদণ্ডের হাড় ভেঙে ফেলেছে। ভাই আপনি কোথায় পড়াশোনা করেছেন? কোন কলেজ, কোন ভার্সিটি?
আমি ডিগ্রি কলেজে প্রথমত ভর্তি হয়েছিলাম, তারপর জয়পুরহাট ভার্সিটিতে দিনাজপুরে।
জয়পুরহাট, দিনাজপুর।
হ্যাঁ ভার্সিটি, না না জয়পুরহাট ভার্সিটি দিনাজপুর আর বগুড়াতে Joypurhat varsity college ওখানে ভর্তি হয়েছিলাম।
আচ্ছা, Joypurhat varsity,
National university.
ওইখান থেকে কি পড়েছেন?
ওখান থেকে পড়াশোনা কমার্স।
আপনার দেশের বাসা কোথায়?
দেশের বাইরে দিনাজপুর, উত্তরবঙ্গ, স্বপ্নপুরী পাশে।
আচ্ছা আচ্ছা। তার পুরো ফ্যামিলি তার দিকে তাকিয়েছিল ভাই, বুঝছেন, যে সে শিক্ষা অর্জন করে দেন হচ্ছে ভালো কিছু করে তার ফ্যামিলিকে দেখবে। অথচ পরিস্থিতি তাকে কোথায় নিয়ে এসে দাঁড় করিয়েছে। সেও অ্যাক্সিডেন্ট করে তারপর হচ্ছে তার মেরুদণ্ডের হাড় ভেঙে গেছে শেষ। তার ট্রিটমেন্টের জন্য তার বাবা মা ভিটা বাড়ি সব বিক্রি করে দিয়েছে। এখন তার বাবা অসুস্থ, তার জন্য তার ঋণ শোধ করার জন্য সে কিডনি বিক্রি করে দিবে।
খুবই তো আমি তো বলি, আমি যে অ্যাক্সিডেন্টে ভুগতেছি, ইন্ডিয়ান চিকিৎসকের যা আসাল ব্যাংক ব্যালেন্স সব খরচা কইরা লাস্টে কিচ্ছু নাই, খালি যা কামাই সংসারও চলে না।
আচ্ছা আচ্ছা ভাই, এখন শোনেন আমি বলি, আপনাকে আমি রেকর্ড করছিলাম বুঝছেন, আমার এটা রেকর্ড হচ্ছিল।
ওই যে আমার এখানে করতেছে।
আমি এই ভিডিওটা যখন পোস্ট করব আপনাকে অনেকে দেখবে বুঝছেন, অনেক মানুষও দেখবে। এখন তাদের উদ্দেশ্য করে আপনি কিছু বলবেন, বলতে চান?
ক্যামেরা চালু আছে?
হ্যাঁ, ক্যামেরা চালু আছে।
অবশ্যই বলতে চাই,
হ্যাঁ বলেন, আপনি বলেন কি বলতে চান বলেন, এটা ধরেন আপনি কি বলতে চান।
জানি না এই মুহূর্তে আমার ভিডিওটা কে কেমন অবস্থায় দেখছে।
হ্যাঁ এদিকে ধরেন, এটা এদিকে ধরেন, সোজা করে।
একটা মানুষ যখন সর্বস্বান্ত হয়ে যায় তখন সে তার কিডনি, তার রক্ত বিক্রি করতে চায়।
হ্যাঁ
দেশ এবং দেশের বাইরে থেকে সকল প্রবাসী ভাই থেকে শুরু করে শিল্পপতি থেকে শুরু করে চাকরিজীবী থেকে শুরু করে স্টুডেন্ট ভাইটার পাশে এসে দাঁড়ান। আমি যেন আমার চিকিৎসা এবং আমার বাবার চিকিৎসা করতে পারি। আপনাদের একটু সহযোগিতা পেলে আমার বাবার চিকিৎসা করতে পারবো, আমার চিকিৎসা করতে পারবো ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ওকে ওকে ফাইন, ঠিক আছে, আপনি
তাছাড়া আমার কিছু করার নেই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই,
বলে দিয়েছেন আর আমি এটা পোস্ট করে দিব। দেন হচ্ছে আপনার জন্য যতটুকু করতে হয় আমি করব, আপনার জন্য যতটুকু করতে হয় আমি করবো। আমি আপনাকে কথা দিলাম ভাই, আপনার জন্য যতটুকু করতে হয় আমি করব, আমি নিজে করবো আপনার জন্য। আমি আছি, ও আছে, আমার ভার্সিটির ফ্রেন্ড সার্কেল আছে, আমরা করবো আপনার জন্য।
তো রাখেন ভাই আমার,
ঠিক আছে, আপনি এগুলো বাদ দেন ভাই। তাহলে এটা কি করা উচিত ভাই? এটা ছিঁড়ে ফেলি আমি হয়তোবা
ছিঁড়ে ফেলা।
ইনশাল্লাহ যাক, আপনার তারা যদি ছিঁড়ে ফেলে তার উপকার হয়।
আপনাকে, হ্যাঁ হ্যাঁ না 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 না, সে কিডনি বিক্রি করুক বা একটা মানুষ এভাবে ইয়া হয়ে যাক এটা আমি চাইবো না, ঠিক আছে ভাই। আমি আপনাকে বলি, আপনার সাথে দেখা আমার, আমি কোনো প্রিপারেশন নিয়ে আসিনি যে কাউকে হেল্প করতে হবে বা কাউকে হেল্প করব, যার জন্য আমি আপনাকে কিছুই দিতে পারছি না এখন, আপনাকে আমি কিছুই দিতে পারছি না, কিন্তু আপনার জন্য আমি করব, বুঝতে পেরেছেন?
জাস্ট ফুয়েল নিতে আসছিলাম আমরা।
আপনার নাম্বার দিছেন? নাম্বার নিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, নাম্বার নিচ্ছি।
আপনার বাসা কোথায়? এখানে কোথায় থাকেন?
আমি এই যে হসপিটালের সিআরপি হসপিটালের পাশেই। হ্যাঁ
আচ্ছা, আমি যদি আপনার বাসায় যেতে চাই আপনি আমাকে নেবেন আপনার বাসায়?
আর আপনারা আসলে গরিব অসহায় ভাইটা খুব খুশি হবে।
আচ্ছা, না না, অবশ্যই আমি আপনার বাসায় যাব, আপনার কাছে যাব, আপনার সাথে দেখা করব, দেন আপনাকে যতটুকু পারি আমি হেল্প করব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনার জন্য আমি করবো ভাই, যেহেতু আপনার বাবা অসুস্থ, প্রয়োজনে আমি আপনার দেশের বাড়িতে যাব, গিয়ে আপনার বাবাকে দেখে আসবো, বুঝতে পেরেছেন?
ইনশাআল্লাহ।
তবে এই যে আমি ছিঁড়ে ফেললাম আপনার রিফ্লেট, এটা আর ইউজ করবেন না, ঠিক আছে?
আচ্ছা ভাইয়া,
আপনি আপনার মতো করে ব্যবসা করেন, আমি আপনার নাম্বার রেখে দিয়েছি, আমি আপনার সাথে বাসায় গিয়ে যোগাযোগ করছি, বুঝতে পেরেছেন?
আচ্ছা।
আপনি মন খারাপ করবেন না, আপনি কান্নাকাটি করেন না, আমার দিকে তাকান। আপনার নামটা কি ভাই?
আমার নাম বিলাল ভাইয়া,
বিলাল। সম্পূর্ণ নেম?
এমডি বিলাল হোসেন, মোহাম্মদ বিলাল হোসেন আমার নাম। আমার বাসা দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলার পাশে আমার বাসা, স্বপ্নপুরী ঘেট থেকে একটু দূরে।
আচ্ছা, ওকে, ঠিক আছে ভাই, সমস্যা নেই। বিলাল ভাই, আপনি মন খারাপ করবেন না, আর আপনি কান্নাকাটি করেন না রাস্তাঘাটে এভাবে। আপনাকে যতটুকু পসিবল আমার দিক থেকে আমি হেল্প করব। তারপর যদি না হয়, আমি দরকার হয় মানুষের কাছে গিয়ে হেল্প চেয়ে আপনাকে দিব সেটা, বুঝতে পেরেছেন? আপনি জাস্ট ভরসা রাখেন আমার উপরে, ইনশাল্লাহ কিছু একটা হবে। কিন্তু এভাবে কিডনি বিক্রি করতে হবে না।
আচ্ছা,
আপনি যে কিডনি বিক্রি করতে চাচ্ছেন, আপনার গার্ডিয়ানকে জানে এটা?
ওদেরকে জানালে তো ওরা নিজেরাই অসুস্থ হয়ে যাবে আর মারা যাবে।
হ্যাঁ, ওদেরকে তো জানানো যাবে না এটা।
কারণ এই অবস্থাতে যে আমি এই কাজ করতেছি ওরা জানে না। আমি দেখেন ভাই, শত কষ্টের মাঝে আমি নিজে কিছু করতেছি।
হ্যাঁ,
আমি মানুষের কাছে হাত পাতি না কখনো। পরিস্থিতি আমাকে এখানে নিয়ে এসেছে, কারণ আমি আমার বাবার পাশে দাঁড়াতে চাই। কারণ আমি তো এভাবেই ছোট ব্যবসাতে পারবো না।
অবশ্যই।
সে হসপিটালে বেডে শুয়ে আছে। অবশেষে ভাই আপনারা মারেন কাটেন যাই করেন, এছাড়া আমার বুদ্ধি নেই।
না না, ঠিক আছে ভাই, আমি যেহেতু আপনাকে কথা দিয়েছি, আপনার জন্য ইনশাল্লাহ কিছু একটা করব। অবশ্যই আমার ভিডিওটা যারা দেখছেন এই মুহূর্তে, আপনারা দেখেন যে এই ভাইটা, ভাইয়ের নাম হচ্ছে বিলাল। তো ছোট একটা ব্যবসা করতো সে। যাই হোক, পুরো ব্যাপারটা আপনারা দেখলেন সে প্রথম থেকে। তো আপনারা কত টাকা কত দিকে খরচ করে ফেলেন, কত টাকা নষ্ট করে ফেলেন। সো আমি চাইবো কি যে যদি আপনারা একটু করেও ভাইটাকে হেল্প করেন, তাহলে একটু একটু করে কিন্তু আমরা অনেকটা তাকে দিতে পারি। অ্যান্ড হচ্ছে যে আপনারা জাস্ট যারা হেল্প করতে চান আর্থিকভাবে, তারা আর্থিকভাবে সহযোগিতা করলেন ভাইকে, অথবা যদি সেভাবে কেউ হেল্প করতে না পারেন তাহলে অ্যাটলিস্ট ভিডিওটা শেয়ার করে দিন, যাতে অনেকে দেখতে পারে, দেন হচ্ছে অনেকের মাঝে পৌঁছায় আর ভাইটা উপকৃত হয়। তো ভাই এখন কি করবেন আপনি, কি কাজ এখন আপনার? আপনি যেহেতু ব্যবসা নিয়ে বের হয়েছেন, আপনি এটা বিক্রি করেন, বুঝতে পেরেছেন? আপনি বিক্রি করেন, আমি দেখতেছি কি করতে হয় আপনার জন্য, ঠিক আছে? আপনার নাম্বার রেখে দিয়েছি, আপনার বাসায় যাবো, আপনার সাথে কথা বলবো, আপনার জন্য যে টাকা আমি পাবো, কালেক্ট করতে পারবো, সেটা আপনাকে দিব।
your tamim.
যদি তারপরও না হয়, আপনার জন্য আমি নিজে ফান্ড কালেকশন করব, আমার ভাই ব্রাদার ফ্রেন্ডসদের নিয়ে আমি আপনার জন্য ফান্ড কালেকশন করবো, দেন সেটা আপনাকে দিব। আমার দিক থেকে তো আমি ট্রাই করবো, তারপর যদি না হয় তাহলে আমি সেটা করে আপনাকে দিব, হেল্প করব, ঠিক আছে ভাই?
আচ্ছা
আপনি আর এভাবে কাঁদবেন না রাস্তাঘাটে, এভাবে এই পোস্টার যেন আমি আর আপনাকে নিয়ে বের হতে দেখি না, ঠিক আছে?
আচ্ছা, ঠিক
আমি কিন্তু আপনাকে বলেছি যে আমি হেল্প করব, বুঝছেন? তাহলে আপনি চলে যান আজকে বাসায়, কি বলেন? আমি কিছুই দিতে পারলাম না আপনাকে, কারণ আমি প্রিপারেশন নিয়ে আসিনি ভাই, বুঝছেন? আমি কিন্তু প্রিপারেশন নিয়ে আসিনি, আমি কিছু দিতে পারলাম না, কিন্তু আপনাকে আমি দিব ইনশাল্লাহ, ঠিক আছে? আচ্ছা তাহলে আপনি চলে যান। কিভাবে যাবেন আপনি?
আমি এভাবে হাত দিয়ে ঠেলে ঠেলে যাই।
হাত দিয়ে যেতে পারবেন?
আমার গাড়িটা যেতে পারবো, আমার গাড়ি না, আমি তো দাঁড়াতে পারি না, নিজে নামতেও পারি না, উঠতেও পারি না।
আপনি কি দাঁড়াতে পারেন না ভাইয়া?
এই গাড়ি আমার বাসাতে যাওয়ার পর আমার ছোট্ট একটা ছেলে আছে, ও ধরবে, এক ছেলে দুই মেয়ে।
আপনাকে উঠায় নামাই কে? হ্যাঁ, আপনার ছেলে সন্তান কয়জন? তাহলে আপনি যে কিডনি বিক্রি করে দিতে চান, আপনি নিজে তো মরে যাবেন, ওদের ভবিষ্যৎ নিয়ে ভেবেছেন আপনি? ওদের ভবিষ্যতে কি হবে, বাবা ছাড়া ওরা কিভাবে থাকবে, কিভাবে বড় হবে, এটা ভেবেছেন?
এটা আমি সবসময় ভাবি। তারপর ওদেরকে আমি কিভাবে বলবো যে আমার বাবা যদি না থাকে, আমি যদি বাসা না থাকি, ওদের পাশে
আপনি আপনার বাবার জন্য এতটা পাগল, এতটা করছেন আপনি, ওদের বাবা ছাড়া ওরা কিভাবে থাকবে?
আমি আমার বাবাকে ছাড়া কিছু নেই। আমি কিছু জানি না ভাই, আমি সব মিলে আমার বাবার পাশে দাঁড়াতে চাই। আমাকে একটু
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, আপনার বাসায় যাবো ইনশাল্লাহ। আমি জাস্ট 2-3 দিনের মধ্যে আপনার বাসায় যাচ্ছি, আপনার সাথে দেখা করছি, যতটুকু সম্ভব আমার আপনাকে আমি হেল্প করার ট্রাই করছি, ঠিক আছে? আপনি মন খারাপ করেন না ভাই, আপনি চলে যান, আপনি আস্তে আস্তে করে চলে যান আর ভালো থাকেন। আজকে আপনাকে কিছু দিতে পারলাম না, কারণ আমি কোনো প্রিপারেশন নিয়ে আসিনি, ঠিক আছে? চাইলে আপনাকে 200-100 টাকা দিতেই পারি, কিন্তু এই টাকা দিলে আপনার কিছু হবে না। আমি চাচ্ছি আপনাকে বড় কিছু দিতে, বড় একটা অ্যামাউন্ট দিতে, যাতে আপনার হেল্প হয়। 200-100 টাকা 500 টাকা কিছু হবে না আপনার, হবে কিছু? কিছুই হবে না ভাই। তো যান, আপনি সাবধানে যান, মন খারাপ করবেন না, আমি আছি আপনার জন্য ইনশাল্লাহ, ঠিক আছে? আমি আছি, আপনাকে সাহায্য করব যতটুকু প্রয়োজন, আমি আপনার পাশে থাকবো। ওকে ভাইয়া? আচ্ছা তো যান ভাই, বিলাল ভাই চলে যান, আপনি চলে যান ভাই, ভালো থাকেন। ওকে, আল্লাহ হাফেজ ভাইয়া।
সকলে আমার জন্য দোয়া রাখবেন,
আচ্ছা সবাই দোয়া করেন ভাই তার জন্য, ঠিক আছে? আর তার বাবার জন্য।
ইনশাল্লাহ একটা ব্যবস্থা হবে।
ওকে যান ভাই, ব্যবস্থা একটা হবে ইনশাল্লাহ, আপনি চিন্তা করেন না ভাইয়া,
আচ্ছা
দোয়া রাখবেন যেন চিকিৎসা করতে পারি।
আচ্ছা, আল্লাহ ভরসা, দোয়া রাখি,
আচ্ছা ভাই, আর এই ভিডিও আপলোড হবে, সমস্যা নাই, আপনাকে দেশ বিদেশ সবাই সবাই হেল্প করবে ভাই ইনশাল্লাহ।
আপনার প্রবলেম সলভ হবে ভাইয়া। হ্যাঁ, দেশ বিদেশ থেকে যারা এই ভিডিওটা দেখছেন আপনারা শেয়ার করে দিবেন, অ্যান্ড হচ্ছে যার যতটুকু সামর্থ্য আছে তারা তাকে সহযোগিতা করবেন। কারণ আসলে দেখেন ভাইটা কতটা অসহায়, এতটা বেশি অসহায় না হলে কেউ কখনো এভাবে রাস্তায় নামে না, এভাবে তার
ভাই কান্দেন না, আল্লাহর কাছে দোয়া করেন খালি, আল্লাহরে কর,
আল্লাহ দেখবো।
নিজের কিডনি বিক্রি করতে চায় না।
আল্লাহরে ডাকেন, আল্লাহই দেখবো ভাই, আল্লাহর রহমতে আল্লাহই দেখবো, আল্লাহ।
আরে কম বেশি আল্লাহ দেখবো, হেই মালিক।
ভাই আল্লাহ দেখবে, আর আমি দেখার কথা বলেছি তো ভাইয়া, আমি দেখবো ইনশাল্লাহ। যান যান, আল্লাহর কাছে যাইবেন, হ্যাঁ
বাইরে ওই যে ভার্সিটিতে পরে এই করবো না, আল্লাহ ভরসা, দোয়া করি।
দোয়া রাখবেন ভাই, আমার
আল্লাহর কাছে যাইবেন, আল্লাহর কাছে যাইবেন, যান ইনশাল্লাহ, সমস্যা সলভ হয়ে যাবে, যান সাবধানে যান ভাই।
বিপদ আসে চারদিক থেকে আসে।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রকৃত সন্তান কিন্তু সে, হ্যাঁ প্রকৃত সন্তান সে, কারণ সে অসুস্থ ছিল বিধায় তার বাবা তার ভিটা বাড়ি বিক্রি করে তাকে দেখছে, আর আজকে তার বাবা অসুস্থ বিধায় সে তার ভিটা বাড়ি
হ্যাঁ চেষ্টা করতেছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাবার পাশে থাকা কিছু করা পারতেছি না।
সম্পদ নেই, কিডনি বিক্রি করে দেখবে এখন সে।
এই লই আর একটা আমি কিডনি বেশি হলে আমার বাবার আমি চিকিৎসা
এটা এই যে
চিকিৎসা করাম।
বাবাকে দেখবো।
হ্যাঁ।
অথচ ছেলে কিন্তু শিক্ষিত, দেখেন ভিক্ষা করছে না। আমাদের শহরে যার মানে সব আছে, হাত পা আছে, তারপর সে ভিক্ষা করে খায়।
প্রতারণা করে ভিক্ষা করতে।
হ্যাঁ, আর সে দাঁড়াতে পারে না, উঠতে পারে না।
চার্জ নাই মনে হয়, চার্জ নাই।
আচ্ছা ঠিক আছে। তো লাভার্স, আমার জাস্ট একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, সবার কাছে। ভাই আসি তাহলে ভাইয়া। আচ্ছা, একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে যে আমরা কত টাকা কত দিকে খরচ করি, কত টাকা কত দিকে নষ্ট করে ফেলি ভাইয়া। জাস্ট ওই টাকাটা নষ্ট না করে যদি তার জন্য একটু হেল্প করতে পারি আমরা, তাহলে তার উপকার হবে, দেন তার ফ্যামিলির উপকার হবে ভাই। তো জাস্ট আমার রিকোয়েস্ট, মানে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি যে আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন। অ্যান্ড হচ্ছে আপনারা তাকে যতটুকু সম্ভব হয় আপনারা জাস্ট 1 টাকা, 2 টাকা, 500 টাকা, 1000 টাকা, 5000 টাকা, যার যতটুকু সামর্থ্য হয় সে ততটুকু দিয়ে তার পাশে থাকেন। কারণ 1 টাকা 1 টাকা করলে 2 টাকা হয়, আর 2 টাকা করে দিয়ে কিন্তু মানুষকে হেল্প করা যায়। সো lover's, আমার ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন। অ্যান্ড হচ্ছে আমি আমার ভিডিওর শেষে বিকাশ নগদ নাম্বার দিয়ে দেবো। অফকোর্স এটা আমার নাম্বার থাকবে, কারণ আমি ভাইয়ের নাম্বার,
কে আবার এই ভিডিও নিয়ে আবার প্রতারণা করবে যে?
না না আমি তো ভাইয়ের নাম্বারটা রেখেছো তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ভাইয়ের নাম্বার রাখা হয়েছে, কিন্তু তার কি বিকাশ নগদ ছিল কিনা সেটা আমি জানি না। আর যাই হোক, তার থাকলেও আমি সেটা দিব না, কারণ সে একজন সহজ সরল মানুষ।
হ্যাঁ,
তার এই নাম্বারটা নিয়ে অনেকে প্রতারণা করতে পারে তার সাথে, ঠিক আছে? যাই হোক, তো তার বিকাশের টাকাটা মেরে খেতেও পারে, যার জন্য আমার বিকাশ নগদ নাম্বারটা দিয়ে দিব। দেন আপনারা আমার এখানে টাকাটা পাঠিয়ে দিবেন, যাতে করে আমি আপনাদের টাকা তাকে পৌঁছে দিতে পারি অ্যান্ড হচ্ছে তার পাশে দাঁড়াতে পারি। প্রয়োজনে আপনারা যদি হেল্প নাও করেন, আমি নিজে রাস্তায় নেমে মানুষের কাছ থেকে টাকা চেয়ে তারপর তাকে হেল্প করব। আমি আছি, তুই আছিস না?
অবশ্যই।
ওকে, ঠিক আছে ভাই।
অল টাইম
আপনারা যদি সামনে থেকে তাকে দেখতেন, আপনারা যদি কাছ থেকে দেখতেন, আপনারা দেখছেন যে এখানে যত মানুষ জড়ো হয়েছিল সবাই কিন্তু 100 টাকা 50 টাকা করে দিয়েছে।
মেরুদণ্ডের হাড়ি
তা আপনি যদি কাছ থেকে দেখতেন ভাই, বা তার মানে কান্না জড়িত চেহারাটা দেখতেন ভাই, তাহলে আপনারা বুঝতে পারতেন যে আসলে কতটা অসহায় লোকটা।
খুবই ক্রিটিক্যাল।
So lovers, thanks for watching this video. আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, জাস্ট একটা রিকোয়েস্ট। অ্যান্ড সবাই যতটুকু পসিবল আপনাদের ততটুকু দিয়ে হেল্প করবেন, তার পাশে থাকবেন। ফার্স্ট, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।